দীর্ঘদিন ধরে রাজ্যের জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। বাংলার জনপ্রিয় এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সাধারণ মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি উপজাতি মহিলারা মাসে বারোশো টাকা করে ভাতা পেয়ে থাকেন। এর ফলে রাজ্যের মহিলারা ভীষণভাবে উপকৃত হচ্ছেন এবং এই টাকা প্রতি মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যায়, যা ইতিমধ্যে হাজার হাজার মহিলাকে আর্থিকভাবে ভরসা দিয়েছে। কিন্তু এই মহিলাদের জন্য এবার চলে এসেছে আরও বিশাল বড় সুখবর। এবার লক্ষ্মীর ভাণ্ডারকে পিছনে ফেলে দিয়ে কেন্দ্রের একটি বিশাল বড় প্রকল্প এসেছে, যার মাধ্যমে মহিলারা প্রতি মাসে পেয়ে যাবেন সাত হাজার টাকা করে। আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং প্রতি মাসে সাত হাজার টাকা করে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই নতুন প্রকল্পে কী থাকছে? রাজ্য সরকার যেমন রাজ্যের মহিলাদের স্বনির্ভর করতে এবং আর্থিক সহায়তা দিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন, তেমনি এই প্রকল্পটি চালু করেছে মোদী সরকার মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার লক্ষ্যে। সমগ্র দেশের লক্ষ লক্ষ মহিলারা এই সুবিধা পাবেন। এই প্রকল্পে আবেদন জানালে প্রতি মাসে সাত হাজার টাকা করে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। ইতিমধ্যে এই প্রকল্পে পঞ্চাশ হাজারেরও বেশি মহিলা নাম নথিভুক্ত করেছেন এবং এই প্রকল্পের সুবিধা উপভোগ করছেন। কারা আবেদন করতে পারবেন? এই ভাতার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা রাখা হয়েছে। আবেদনকারীকে মহিলা হতে হবে। আবেদনকারী মহিলাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। এখানে আবেদন করতে হলে আবেদনকারীকে ন্যূনতম দশম শ্রেণী পাস করতে হবে এবং যে সমস্ত মহিলারা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে আঠেরো থেকে সত্তর বছরের মধ্যে। এই প্রকল্পের উদ্দেশ্য কী? মহিলাদের স্বনির্ভর করার জন্য এবং তাদের আর্থিকভাবে সহায়তা দেওয়ার জন্য এবং কর্মসংস্থানের সুযোগ করার জন্য মূলত কেন্দ্র সরকারের তরফ থেকে এই প্রকল্প আনা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে এক হাজার বা বারোশো টাকা করে দেওয়া হয়। এই টাকায় মহিলাদের সংসার খরচ চালা চলে না। নতুন প্রকল্পের মাধ্যমে মহিলারা আরও অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন এবং তারা স্বনির্ভর হয়ে পরিবারের পাশে দাঁড়াতে পারবেন। এই প্রকল্পের মূল এবং প্রধান উদ্দেশ্য হল মহিলাদের স্বনির্ভর করা, পরিবারের আর্থিক সুরক্ষা বৃদ্ধি। একটি পরিবারের পুরুষ উপার্জন করে, এর পাশাপাশি মহিলারাও উপার্জন করে পরিবারের আর্থিক সুরক্ষা বৃদ্ধি করবে। দেশের অর্থনীতিতে মহিলাদের সক্রিয় ভূমিকা নিশ্চিত করা। শুধুমাত্র পুরুষরা দেশের অর্থনীতিতে অগ্রগতি করলে সমাজ ততটা উন্নত হবে না যতটা মহিলারা অগ্রগতি করলে সমাজ উন্নত হবে। উন্নত ভারত গঠনের লক্ষ্যে মহিলাদের ক্ষমতায়ন করা হচ্ছে ভারত সরকারের পক্ষ থেকে এবং এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। প্রকল্পের নাম, ইতিমধ্যে এখানে যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেটি হলো বীমা সখী যোজনার, যেখানে পঞ্চাশ হাজারেরও বেশি মহিলা নাম নথিভুক্ত করেছেন। মহিলাদের জন্য কেন গুরুত্বপূর্ণ এই প্রকল্পটি?
মহিলাদের আর্থিকভাবে সুরক্ষিত করতে এবং তাদের কর্মসংস্থান দিতে এই প্রকল্পটি বিশেষ ভূমিকা রাখে। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা সরাসরি প্রশিক্ষণ দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে এবং প্রশিক্ষণ চলাকালীন মহিলাদের হাতে টাকা দেওয়া হবে। প্রশিক্ষণ শেষ হওয়ার পাশাপাশি মহিলাদের উপার্জন শুরু করে এবং প্রশিক্ষণ শেষে মহিলারা নিজের ইচ্ছামতো কাজ করে আরও অনেক বেশি অর্থ উপার্জন করতে পারবেন। এমনকি প্রতি মাসে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত উপার্জন করার সুযোগ রয়েছে এখানে। এছাড়াও এই প্রকল্পের মাধ্যমে মাসিক ভাতা পাওয়া, আর্থিক স্বাধীনতা বৃদ্ধি পাবে, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য ও সন্তানের খরচ মেটাতে সহজ হবে। মহিলারা ছোটোখাটো ব্যবসা বা উদ্যোগে টাকা খরচ করতে পারবেন। গ্রামের মহিলারাও এই প্রকল্পের মাধ্যমে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন এবং গ্রামের মানুষদের এই প্রকল্প সম্পর্কে সচেতন করে সকলের কাজে এগিয়ে আসার জন্য উৎসাহিত করতে পারবে। লক্ষ্মীর ভাণ্ডার ইতিমধ্যে পশ্চিমবঙ্গ মহিলাদের জীবনে বড় পরিবর্তন এনেছে। তবে লক্ষ্মী ভাণ্ডারের পাশাপাশি এবার কেন্দ্র সরকারের নতুন এই প্রকল্প মাসে সাত হাজার টাকা করে ভাতা দেওয়া হলে সারা দেশের মহিলারা ব্যাপকভাবে উপকৃত হবেন। এর ফলে তারা রাজ্য সরকারের কাছ থেকে যেমন ভাতা পাবে, ঠিক তেমনই কেন্দ্র সরকারের কাছ থেকেও মোটা অঙ্কের টাকা ভাতা পেয়ে থাকবেন। বিশেষজ্ঞদের মতে এই ধরনের উদ্যোগ নারীর ক্ষমতায়ন ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে একটি মাইলফলক হয়ে উঠবে। তাই আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে আর দেরি করবেন না, বিস্তারিতভাবে এই প্রকল্পের সম্বন্ধে জেনে নিন এবং এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেন। এই প্রকল্পের নাম নথিভুক্ত করলেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি মাসে সাত হাজার টাকা করে কেন্দ্রীয় সরকার আপনার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে। এই প্রকল্প সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং কিভাবে আবেদন করব, কোথায় আবেদন করব, এই সমস্ত কিছু জানার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ।